আলামিন ভাই, আচ্ছা কয়টা ভাই?
ভাই অনলি 4 পিস গরু ভাই, অনলি 4 পিস গরু, গরিবের কালেকশন ভাই, গরিবের কালেকশন ভাই, নিতে পারে ভাই।
অনলি 4টা। এসব গরিবের কালেকশন ভাই, নিতে পারবে তো ভাই?
যা দিন মজুর থেকে শুরু রিক্সা চালক পর্যন্ত কিনতে পারবে ভাই, 4 পিস গরু রিক্সা চালক পর্যন্ত কিনতে পারবে ভাই।
মাশাআল্লাহ, মানে দিন মজুর থেকে শুরু করে রিক্সা চালক পর্যন্ত নিতে পারবে। মানে কষ্টের টাকা তো ভাই,
জি ভাই, ওদের কষ্টের টাকা ভাই,
ভাই কষ্টের টাকা তো বৃথা যায় না ভাই,
বৃথা যাবে না ভাই। 4টা গরু খালি দেখাবেন দর্শকদের ইনশাআল্লাহ ভাই, কাজে লাগবে ভাই।
মানে কাজে লাগবে তো ভাই, কষ্টের টাকা কাজে লাগবে, তাই না ভাই?
এখন বডি ফিটনেস বা নাবিক 4টা মাথাটা দেখান দর্শকদের। এখন মাথাটা জি ভাই
আলামিন ভাই, কেউ যদি বলে যে 4টা নেওয়া পারতেছে না, দুইটাই নেবো, পাবে তো ভাই?
দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে।
দুইটাও দেওয়া যাবে, তাই না?
আবদার করলে দুটা কেন একটাও দেওয়া যাবে ভাই।
একটা দেওয়া যাবে ভাই।
দর্শক খালি ভাইরা খালি আবদার করবে।
আলামিন ভাই, এগুলো এভারেজ বয়স কেমন ধরবো আলামিন ভাই?
এবারে 6 থেকে 6.5 মাস বয়স ভাই, 6 মাস ভাই।
6 থেকে 6.5 মাস বয়স আছে। মাশাআল্লাহ, নাভি কম্বল খুব ভালো ভাই।
জি ভাই, 4টা গরু দেখান, একই গেটআপে এক কোয়ালিটি।
আলামিন, 4টা গরু তো একই গেটাবের, একই মানের, একই বয়স, একই কোয়ালিটি আলামিন ভাই, তাই না?
জি ভাই, 4টা গরু দেখেন ভাই।
চলেন ভাই, তাহলে দামটা কেমন থাকতেছে ভাই লটটার?
এরা চামচাতে 72 করে চাওয়া যাবে ভাই, 72,000 টাকা যাবে অনলি 63,000 টাকা পার পিস ভাই, পিস ভাই, সবাই কিনতে পারবে ভাই।
দাম চাইলে 72 চাওয়া যাবে, অনলি 63,000 টাকা পিস ভাই। দাম দর সুযোগ আছে, দাম দর সুযোগ আছে ভাই,
সামান্য কিছু অপশন আসবে, চা পানি খাওয়ার অপশন রাখছি ভাই।
ফোনতে দেখে নেবে, তাই না?
জি ভাই।
ওকে আলামিন ভাই।